সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকেই দায়িত্বশীল করে বানিয়েছেন, পাঠিয়েছেন। প্রত্যেকটা মানুষ, আল্লাহ রসুল যে সময়তে দুনিয়াতে এসেছিলেন সে সময় ছিল অন্ধকারাচ্ছন্ন, জাহিলিয়াতে পরিপূর্ণ ছিল। মানুষ মানুষকে মানুষ মনে করতো না, তারা মারামারি, রক্তপাত, একে অপরের মাল আত্মসাৎ করা, এই জিনিসগুলোকে তারা খারাপ কিছু মনে করতো না। এটা তাদের দৈনন্দিন জীবনের একটা ব্যবস্থাপনা ছিল। এবং এক আল্লাহকে ভুলে যেয়ে তারা বিভিন্ন রকমের দেব দেবী, কাঠ পাথর, আরও অন্য কিছুর তারা ইবাদত করত। যার কারণে সেই সময়তে আল্লাহ তার রসুলকে পাঠিয়েছিলেন। সেই অন্ধকারাচ্ছন্ন সময়ে আল্লাহ রসুল আসলেন এমন এক উজ্জ্বল নক্ষত্র হিসাবে। তারপরে আস্তে আস্তে তিনি আলোকিত করলেন, শুধু মক্কা মদিনা নয়, গোটা বিশ্বকে তিনি আলোকিত করলেন। আর তার দায়িত্বও দিয়ে গেলেন প্রত্যেকটা মানুষকে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি। আল্লাহ রসুল তার দায়িত্বও দিয়ে গেলেন যে তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, তোমাদের দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের মাঠে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। তো আপনি আপনার বাড়ির গার্জেন, আপনি আপনার স্ত্রীর গার্জেন, আপনি আপনার সন্তানাদের গার্জেন, আপনি বড় ভাই আপনার ছোট ভাইদের গার্জেন, প্রত্যেকটা ছেলে মেয়ে, পিতা মাতা, প্রত্যেকটা মানুষই তারা একে অপরের গার্জেন হয়ে আছে এবং তারা প্রত্যেকেই দায়িত্বশীল। সেই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞাসা করবেন যে তোমার দায়িত্ব তুমি কতটুকু পালন করেছো। আজকে আমরা সফলতার জন্য বিভিন্ন রকম পথ অবলম্বন করি। আজ আমরা হালাল হারাম এটা দেখি না, আমরা শুধুমাত্র দেখি কিভাবে আমাদের অর্থ উপার্জন করা যায়। সে অর্থ উপার্জন করার জন্য আমরা অবৈধভাবে চাকরি, অবৈধভাবে ব্যবসা বাণিজ্য, অবৈধভাবে মানুষের আত্মসাৎ করে নেওয়া পয়সা, এই ইত্যাদি পথ অবলম্বন করে আমরা ধনাঢ্য হয়ে যাচ্ছি। এবং আমরা কি করছি, যখন আমরা মনে করছি যে আমরা বিশাল টাকা ইনকাম করে ফেলেছি, আমাদের একটা ভালো বাড়ি ঘর দরকার, ভালো ফ্ল্যাট দরকার, তখন আমরা গ্রাম থেকে, এই যে এলাকায় যে সমস্ত গ্রামগুলো আছে সেই সমস্ত গ্রাম থেকে তখন আমরা নিজেদেরকে একটু প্রভাবশালী মনে করে আমরা তখন চলে আসছি কোথায়, বহরমপুরের মতো বুকে। বহরমপুরের মতো বুকে এসে তখন আমরা ফ্ল্যাট নিচ্ছি বা বাড়িঘর সুন্দর করে করছি, করার পরে সেখানে আমরা নিজেদেরকে মনে করছি যে আমরা বিশাল শিক্ষিত এবং আমরা সফলতা অর্জন করতে পেরেছি। আবার যারা তার থেকে একটু উচ্চমানের হয়ে যাচ্ছে আমরা, তারা আমরা কি করছি, আমরা চলে যাচ্ছি বহরমপুরের মতো জায়গা, এই ছোট জায়গাতে আমাদের থাকা ঠিক হবে না, আমাদের কলকাতাতে ফ্ল্যাট নিতে হবে। কলকাতার মতো জায়গাতে ফ্ল্যাট নিয়ে সেখানে বসবাস করছি।
এবং তার থেকেও যারা একটু উচ্চমানে তারা যাচ্ছে দিল্লি, এবং তার থেকেও যারা উচ্চমানে তারা পৃথিবীর যে সমস্ত দেশগুলো উন্নত মানের সেই সমস্ত দেশগুলোর ভিতরে যেরকম একটা দুবাই, বুর্জ খলিফাতে আপনি ফ্ল্যাট নিচ্ছেন বা সেই রকম জায়গাটা নিয়ে আপনি নিজেকে সফলতার একবারে সর্বশিখরে আপনি মনে করছেন আমি উপনীত হয়ে গেছি, নিজেকে মনে করছেন যে আমি সব থেকে কামিয়াবি হয়ে গেছি। কিন্তু আপনি একবার ভেবে দেখুন তো দেখি, আপনার বাড়ির পাশে যে গ্রামে আপনি বাস করতেন, আপনার পাশের বাড়ির হত দরিদ্র অসহায় লোকটা ভ্যান টেনে খেত, যে মানুষটা কখনো কখনো রাজমিস্ত্রি লেবার, কখনো ভ্যান টেনে খায়, কখনো মানুষের মজদুর করে খায়, ইত্যাদি করে খায়, সেই মানুষটা হালাল পথে উপার্জন করে সুন্দরভাবে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে যেইটুকু অর্থ জমিয়েছিল সেই অর্থ সুন্দরভাবে পরিবারে যারা আছে যেখানে যেমন প্রয়োজন তাদের সেই পেছনে সেই রকমভাবে ব্যয় করে সেই মানুষটা জীবনযাপন করলো। সেই মানুষটা মৃত্যুবরণ করলো আর আপনিও মৃত্যুবরণ করলেন। দেখা যাচ্ছে আপনি মৃত্যুবরণ করার পরে আপনাকে আল্লাহর কাছে জবাবদিহতা করতে হচ্ছে এবং কোন পথে কত টাকা আয় করেছেন, কিভাবে কি করেছেন, হালাল হারাম যেরকম দেখেননি এবং আপনি দিনের পথে আসেননি, যার কারণে হয়তোবা আপনার মৃত্যুর পরে গন্তব্যস্থল খারাপ জায়গায় হতে পারে। কিন্তু যে মানুষটা হত দরিদ্র, এই দুনিয়াতে সে কিছুই করতে পারেনি, সেই মানুষটা অতি চালাক। কেননা সে ভেবেছে যে দুনিয়ার আমার এই বহরমপুরের ফ্ল্যাটও দরকার নেই, কলকাতা, দিল্লি এবং দুবাই কোনো জায়গার ফ্ল্যাটে আমার দরকার নেই, আমার সব থেকে উচ্চমান ফ্ল্যাট যেটা, আমার যে দায়িত্ব, আমি দায়িত্বটা পালন করবো। আর দায়িত্ব যদি কেউ পালন করে, আল্লাহ তাকে যে কাজ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই স্পষ্টভাবে বলছেন, ওয়াবাশশিরিল লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, হে নবী আপনি ওই মানুষদেরকে জানিয়ে দেন, ওদেরকে সুসংবাদ দিয়ে দেন, ওদেরকে সংবাদ শুনিয়ে দেন, ভালো খবর শুনিয়ে দেন। কাদেরকে? ওয়া আমিলুস সালিহাত, যারা ভালো কাজ করেছে তাদেরকে আপনি সুসংবাদ শুনিয়ে দেন। আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আমি সেই জান্নাতে স্থান দিব যে জান্নাতের তলদেশ দিয়ে প্রবাহিত হয়ে চলেছে সুন্দর সুন্দর নহর। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, আপনি বহরমপুরের মতো ফ্ল্যাটে বসে সুন্দর সুন্দর ফলমূল এবং সুন্দর সুন্দর বিরিয়ানি, সুন্দর সুন্দর খাবার খাচ্ছেন, আর সুন্দর সুন্দর ফ্ল্যাটে আপনি থাকছেন, আরামদায়ক বিছানাতে থাকছেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সেই লোকদের কথা বলছেন যারা দুনিয়াতে পরিশ্রম করেছে, দুনিয়াতে আল্লাহ যা বলেছেন তাই শুনেছেন, দুনিয়াটা চিরস্থায়ী নয়। আমি গত সপ্তাহেও বলছিলাম, গত সপ্তাহেও আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলেছিলাম যে দুনিয়ার জীবনটাকে যদি আপনি নিজের আসল জীবন মনে করেন তাহলে এটা আপনি ধোকায় পড়ে আছেন।
এটা সাময়িক একটা সময়, দেখতে দেখতে আপনার বয়স দেখেন 30 বছর, 40 বছর, 50 বছর হয়ে গেল, আপনার হাড়ের ভিতর থেকে, চামড়ার ভিতর থেকে, হাড়ের ওপর আর চামড়ার ভিতর থেকে আপনার মাংসগুলো বিদায় নিতে চলেছে। আপনার চোখের যে জেতি ছিল সেই জেতিটা আপনি আস্তে আস্তে ঝাপসা দেখছেন। আপনার দাঁতের যে ক্ষমতা ছিল সেই দাঁতের ক্ষমতা দেখেন লড়বড়ি হয়ে গেছে। আপনার কানের যে শ্রবণ শক্তি ছিল সেই শ্রবণ শক্তি আস্তে আস্তে হ্রাস পেয়েছে। তাহলে এই যে জিনিসগুলো আপনার কাছ থেকে বিদায় নিতে চলেছে, আপনার তারপরেও কি মনে হচ্ছে না? আপনি শত শত জানাজার পেছনে গেলেন, জানাজা সালাত আদায় করলেন, কবরস্থ করলেন মানুষকে, আপনি কি একবারও ভাবছেন না যদি ওই কবরস্থের জায়গায় আমি যদি থাকতাম, এই মানুষটাকে আজকে দাফন করে আসলাম, এই মানুষের জায়গায় যদি আমি হতাম? আপনি হবেন না বা আমি হব না, এর কোনো গ্যারান্টি আছে? যেতে হবেই, এটা বিশ্বাস রাখতে হবে। এটা আমরা বিশ্বাস করি বা না করি, এটাই সত্য। এটাই সত্য যে আমাদের মৃত্যু অনিবার্য এবং আমাদেরকে কবরস্থ হতেই হবে, এটা কোনো সন্দেহ নাই। সে নাস্তিক হোক বা আস্তিক হোক, সে বিশ্বাসী হোক বা অবিশ্বাসী হোক, মৃত্যু ঘটবেই, এটা 100%। এটার সাথে কারো কোনো কম্প্রোমাইজ নাই। এবারে আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে দুনিয়াতে তুমি সামান্য একটু ভালো থাকবে সময়ের জন্য, সামান্য 60 বছরের জীবনের জন্য তুমি নিজে হালাল হারাম না দেখে বিশাল ইনকাম করলে আর সুন্দর ই করে নিয়ে তুমি নিজের বাড়ি ঘর করলে আর সেরকম ফ্ল্যাট করলে, সেরকম থাকলে, কিন্তু যে মানুষটা হত দরিদ্র তার কথা তো তুমি ভেবে দেখলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কথাই কোরআনে উল্লেখ করে বলছেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা। তুমি বাড়িতে বসে বসে সুন্দর সুন্দর খাবার খাচ্ছ, কিন্তু তার একটা সময়সীমা আছে। 40 বছর পার হয়ে গেছে, তোমার রক্তে সুগার ধরা পড়েছে, তুমি চাইলেও আর খেতে পারবে না। তোমার প্রেশার ধরা পড়েছে, তুমি মাংস খেতে চাইলেও আর পারবে না, তুমি ভালো খাবার খেতে চাইলেও আর পারবে না। তোমার থাইরয়েড হয়েছে, তোমার কোলেস্টেরল হয়েছে, বিভিন্ন রকমের রোগে তুমি জর্জরিত হয়ে গেছো, তুমি চাইলেও খেতে পারবে না। কিন্তু ওই যে মানুষটা সামান্য খেয়ে, যে মানুষটা অল্প কিছু খেয়ে কঠোর পরিশ্রম করেছেন, ওয়া আমিলুস সালিহাত, যত রকমের ভালো কাজগুলো ছিল সব ভালো কাজগুলো সেই মানুষটা করেছে এবং সে তার দায়িত্ব পালন করেছে, মানুষকে দিনের প্রতি আহ্বান করেছে, যেটুকু সময় পেয়েছে সেইটুকু সময়ে সে তার সন্তানকে সঠিক পথ দেখিয়েছে, সে তার স্ত্রীকে সঠিকভাবে উপদেশ দিয়েছে, সে তার স্বামীকে গাইড করেছে, সে তার অন্যান্য প্রতিবেশী যারা আছে সেখানে তারা যখনই দেখেছে যে এখানে পাপ হচ্ছে, সেই পাপের প্রতিবাদ করার জন্য সে দাঁড়িয়ে গেছে, রুখে দাঁড়িয়ে গেছে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন প্রত্যেকটা মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত। ওয়াল আসর, আসরের কসম খেয়ে আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষই ক্ষতির অন্তর্ভুক্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেকটা মানুষ। ইল্লাল্লাযীনা আমানু, শুধুমাত্র তারা নয়, তারা বাদ দিয়ে আমানু যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা ভালো কাজ করেছে। তাহলে ঈমান আনার পরে যারা ভালো কাজ করেছে, শুধু ঈমান আনলে হবে না, ঈমান আনার পরে শর্ত হচ্ছে ভালো কাজ করা। ভালো কাজ যারা করেছে তারা নয়, তারা ক্ষতির মধ্যে নয়। এবং তারা নয় কেন? তারা কি এমন ভালো কাজ করেছে? ওয়া আমিলুস সালিহাত ওয়া বিল হক, তারা মানুষকে হকের প্রতি দাওয়াত দেয়, হকের প্রতি মানুষকে ডাকে, তারা একে অপরকে ডাকে তারা দিনের প্রতি। আর যখনই তারা ডাকবে একে অপরকে, তখনই তাদেরকে বিভিন্ন রকমভাবে ক্রিটিসাইজ করবে, কটু কথা বলবে, অপমান সূচক কথা বলবে। তখন আল্লাহ বলছে যে তুমি কি করো, অথবা সব সব, তুমি ধৈর্য ধারণ করো, তুমি ধৈর্য ধারণ করো।